সম্মানিত পঞ্চগড়বাসী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
নার্সিং ও মিডওয়াইফারী অধিদপ্তরকে দেখতে চাই। উন্নত বিশ্বের নার্সিং শিক্ষা টেকসই উন্নয়নের লক্ষ্যে উন্নত বিশ্বের মতো করে
দীর্ঘ আটচল্লিশ বছরের ইতিহাস নার্সিং ও মিডওয়াইফারি একটি স্বতন্ত্র প্রতিষ্ঠান, আমরা সবাই জানি। সাম্প্রতিক সময়ে স্বাস্থ্য খাত সংস্কার কমিশনের পক্ষ থেকে নার্সিং ও মিডওয়াইফারী অধিদপ্তরকে ভেঙে পেশাজীবীরা গভীরভাবে উদ্বেগ ও ক্ষোভের সঙ্গে প্রকাশ করছে। নার্সিং শুধু একটি
ভুক্ত কোনো মন্ত্রণালয়ের অধীনে আমরা উন্নত বিশ্বে কোথাও যাই নাই, আমরাও যাব না। এই জন্য আমরা
গুলোকে মেনে নেওয়া হচ্ছে না, কেন ভেঙে ভেঙে আলাদা করা হচ্ছে? তাই আমি অনুরোধ করব যে আমাদের এই
বা হয়তো হচ্ছে তারা নিরুৎসাহিত হয়ে যাবে, নিজেদের যে যোগ্যতা, যে স্কিল আছে আমরা সেটা সঠিকভাবে কাজে লাগাইতে পারবো না। সেজন্য আমরা চাই আমাদের।
বৈজ্ঞানিক স্বতন্ত্র পেশা। টেকসই উন্নয়নের লক্ষ্যে বিশ্বের মতো করে আইসিএনকে অনুসরণ না করে ভিন্ন অধিদপ্তর কিন্তু কিন্তু নতুন প্রস্তাব অনুযায়ী
সচিব মহোদয়রাই গেছেন, যে দেখেছেন উন্নত বিশ্বে কিভাবে নার্সদেরকে।
চাই। নার্সিং অধিদপ্তর ভেঙে ফেলা মানে ব্যবস্থার মেরুদণ্ড আজকে আমরা মানববন্ধন করছি। আমরা আমাদের নার্সিং মিডওয়াইফারী অধিদপ্তরকে এগিয়ে যাওয়ার জন্য অবশ্যই অবশ্যই আমাদের স্বতন্ত্র প্রতিষ্ঠান থাকতে হবে, নইলে উন্নত বিশ্ব
সাম্প্রতিক সময়ে স্বাস্থ্য খাত সংস্কার কমিশনের পক্ষ থেকে নার্সিং ও মিডওয়াইফারী অধিদপ্তরকে ভেঙে।
করেই কিন্তু আজকে আমরা এখানে আপনাদের সামনে দাঁড়িয়েছি মানববন্ধনে। এই কেরিয়ার পাথ, অর্গানোগ্রাম এবং নিয়োগ বিধিকে যেন খুব দ্রুত সজাগ দৃষ্টি দেওয়া হয়। যদি এই এই বিষয়গুলোকে সজাগ দৃষ্টি দেওয়া না হয় তাহলে আমাদের নার্সদের মধ্যে যারা এমপিএস, পিএইচডি অনেক বড় বড় ডিগ্রিধারী আছে, তারা তাদের কাজের মূল্যায়ন করতে পারবে না। তাদের শিক্ষাগুলো প্রতিহত করা হচ্ছে, তাদের শিক্ষার মানগুলো নিম্নে নামে নেওয়া হচ্ছে। এবং আমরা যে সেবা দিতে যাচ্ছি হাসপাতালে, সেই সেবার মানগুলো আমাদের ক্ষুণ্ণ রাখতে পারছি না। শুধুমাত্র কিছু কিছু আমরা যখন একটু এগিয়ে যেতে চাই তখনই এইরকম বাধা বিপত্তির সম্মুখীন হই। আমাদের প্রশ্ন জাতির কাছে এটাই, কেন আমরা আগাতে পারি না? আমরা আগাতে চাইলে কেন আমাদেরকে আগানো আগাতে দেওয়া হয় না? কেনই বা এসব বিভ্রান্তিতে আমরা সবসময় পড়ি? আমাদেরও তো একজন মানুষ হিসেবে, একজন সেবা দানকারী হিসেবে আমাদের কিছু রাইটস আছে। কেন আমরা আমাদের সঠিক রাইটস গুলো এই দেশে আইসিএন অনুযায়ী পাই না? এটাই আমাদের প্রশ্ন জাতির কাছে। আজকে আমাদের সেবা আমরা যদি সঠিকভাবে করতে না পারি তাহলে এই স্বাস্থ্য প্রতিষ্ঠান ভেঙে পড়বে। আর স্বাস্থ্য প্রতিষ্ঠান ভেঙে পড়লে আপনারাও জানেন যে একটা স্বাস্থ্য প্রতিষ্ঠানের মূল্য কতটুকু। সেই হিসাবে আমি বলতে চাই, যেটা উনিশশো সাতাত্তর সালে ছিল, এটা আজকে কেন ব্যতিক্রম চিন্তাধারা করা হচ্ছে? যেহেতু আমাদের যত পড়াশোনা আছে সবগুলোই দেশের বাইরে বাইরে সেই পড়াশোনার সাথে সামঞ্জস্য রেখেই করা হয়। তাহলে কেন দেশের বাইরের এই সামঞ্জস্যগুলোকে মেনে নেওয়া হচ্ছে না? কেন ভেঙে ভেঙে আলাদা করা হচ্ছে? তাই আমি অনুরোধ করব যে আমাদের এই স্বতন্ত্র প্রতিষ্ঠান যেন স্বতন্ত্রভাবেই যেন আমাদেরকে রাখা হয়।
তো আজকে আমাদের মানববন্ধনের বিষয় হচ্ছে আমাদের নার্সিং এবং মিডওয়াইফারী অধিদপ্তরকে হচ্ছে স্বতন্ত্র থেকে, আমাদের যে স্বতন্ত্র একটা অধিদপ্তর, কিন্তু এই অধিদপ্তরকে আরেকটা অধিদপ্তরের সাথে সংযুক্ত করে ফেলা হচ্ছে, যার কারণে আমাদের অধিদপ্তর তার স্বতন্ত্রতা হারাতে যাচ্ছে এবং আমরা চাচ্ছি না যেন আমাদের এই অধিদপ্তর তার স্বতন্ত্রতা হারিয়ে ফেলে। আজকে আমাদের মানববন্ধনের বিষয় হচ্ছে আমাদের এই অধিদপ্তর স্বতন্ত্র অধিদপ্তর এবং এটা যেন স্বতন্ত্রই থেকে যায়। আমরা যদি দেখি যে বহির্বিশ্বের দিকে যদি দেখি তাহলে নার্সিং একটা স্বতন্ত্র পেশা এবং আমাদের বিভিন্ন অধিদপ্তর রয়েছে, বিএমএমসি রয়েছে, আইসিএম রয়েছে। হচ্ছে আমরা যদি ইতিহাস বিশ্লেষণ করেও দেখি তাহলে আটচল্লিশ বছর ধরে আমাদের এই প্রতিষ্ঠান স্বতন্ত্রভাবে চলে আসছে এবং আমাদের প্রত্যেকটি কারিকুলাম, আমাদের হচ্ছে যত ইনস্টিটিউট আছে, যত কারিকুলাম আছে সব স্বতন্ত্রভাবে চলে আসতেছে। এখন হঠাৎ করে যদি আমাদের এই অধিদপ্তরকে অন্য একটি অধিদপ্তরের সাথে সংযুক্ত করে ফেলে তাহলে আমাদের যত কারিকুলাম, আমাদের যত গোলস আছে, আমাদের যত উদ্দেশ্য, সবকিছু বিচ্ছিন্ন হয়ে যাবে। আমাদের হচ্ছে অনেকেই অনেক উচ্চ শিক্ষায় শিক্ষিত এবং হচ্ছে যদি আমাদের অধিদপ্তর ভেঙে যায় তাহলে তাদের হচ্ছে যোগ্যতা অনুযায়ী নিজেদের প্রতিষ্ঠান হয়তো পজিশন হয়তো পাবে না, অথবা হয়তো হচ্ছে তারা নিরুৎসাহিত হয়ে যাবে। নিজেদের যে যোগ্যতা, যে স্কিল আছে আমরা সেটা সঠিকভাবে কাজে লাগাইতে পারবো না। সেজন্য আমরা চাই আমাদের যে অধিদপ্তর সেটা স্বতন্ত্র, স্বতন্ত্রভাবে যেন থেকে যায়।